Good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক সুস্বাগতম। আর এখন সকাল কটা বাজে বলো তো? প্রায় 11:30 বাজতে চলেছে। তো এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি। আর দেখো পৌঁছে গেছি স্টেশনে। আর তোমাদের দাদাভাই গিয়েছে মিষ্টির দোকানে মিষ্টি আনতে। তো কি বলো তো, ঘুরতে যাচ্ছি মিষ্টি নেব না তাই কখনো কি হয়? আর আজকে যেহেতু দশহরা, তো মিষ্টি তো নিতেই হবে। আর চিড়ে খই মুড়কি এগুলোই তো খেতে হবে। তো চলো মিষ্টির দোকান থেকে তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে চলে আসলো। আর এখন চলো আমরা টুকটুক করে যাই গন্তব্যস্থলে। যাচ্ছি কিন্তু বোনের বাড়ি। আর দেখো মাঠ কি দেখেছো, মাঠ আর মাঠ শুধু। আর দেখো কি সুন্দর সবুজ গাছপালা দেখেছো?
পাট,
হ্যাঁ, কই কাকরোল?
কাঁকরোল, ওই তো পটল, কচু,
ও হ্যাঁ, দেখো কি সুন্দর পরিবেশ।
কলা গাছ।
তো মাঠ ঘাট পেরিয়ে যাচ্ছি বোনের বাড়িতে। তো আজকে কিন্তু দশহরা, তো তার জন্যই কিন্তু বোনের বাড়ি যাচ্ছি। তো যেহেতু বাপের বাড়ি অশৌচ চলছে বলে এবার ষষ্ঠীতে আমরা যেতে পারিনি। তো দেখো বন্ধুরা, বোনের বাড়ি কিন্তু চলে এসেছি, এই সবে আসলাম। আর আমাদের মিমি তো সেই গাড়ি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো বললাম আয়, আসলো একবার, ভিডিও করতে দেরি হয়ে যাচ্ছিলো বলে আবার চলে গেছে। এই দেখো,
আর একদম ওই ঢুকে ওই কর্নারে একজন
তো বোন আবার হাই করে দিল। বোন দেখেছো কত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখেছে ঘরটা। আর ওই দেখো বোনাই আর তোমাদের দাদা ভাই বসে আছে বারান্দায়, বসে বসে গল্প করছে।
একদম হাই আমাদের গোবরডাঙ্গার বাজারে সব।
আর এই যে আমাদের মিমি টাকলু হয়েছে, মিমি গরমে টাক হয়েছে, দেখো হাই করো,
অনেক ইয়ে হয়েছে
হাই।
গরমের থেকে
চলো কি দেখাবে, চলো দেখো আমাদের কি, আমাকে কি দেখাচ্ছে দেখো, কোথায়
ঘামের ভেতরে এই ঘামটা বসে।
ও কি মিমি ফ্যান?
হ্যাঁ।
ওই দেখো নতুন ফ্যান এনেছে, তাই আমাকে দেখাচ্ছে জানো তো। মিমি চলো চলো করে করে ডেকে আনলো। এখন আমরা লস্যি খাবো,
হ্যাঁ, চার ঘাট থেকে বোনাই নিয়ে আসলো। বলো,
আমরা এখন লস্যি খাবো। আর আমাদের সেই ভগৎ সিং কোথায় গেল? ওই যে আমাদের ছোট ভগৎ সিং ওই বসে আছে, দেখেছো? ওই যে এখানে চলে আসো।
ভগৎ সিং
এই তো ভিডিও করছি তো। এই যে আমাদের মিমি বসে আছে, ওই দেখ।
ওই সীমিত লাভের এতে
সীমিত লাভে ফেলেছে আর কি।
এই যে লস্যি নিয়ে বসে পড়েছি, বোন তো খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এই দেখো খাবো।
এবার তার ভিতরে আবার ধরো, তারপরে একটু হালকা চিনি দিয়েছে ধরো, ঠিক আছে, চিনি তার মানে ও বেশি লাভ করিনি, এক কিলো 20 টাকাই মতন লাভ
আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, কিন্তু তবুও লস্যি খেতে হবে।
বেশি লাভ করে না।
করেছে।
দারুণ খেতে লস্যিটা।
হ্যাঁ, এই ওপরে ওই।
তো বন্ধুরা রান্না বান্না কিন্তু বসে গিয়েছে, তো মাছের ঝাল হয়ে গিয়েছে, আমি ওটা বানিয়েছি, মাছের ঝালটা আমি বানালাম। আর এই দেখো মিমি যে এত দুষ্টু করছে কি বলবো আর, মানে প্রচন্ড পরিমাণে এই গাড়িটা নিয়ে দুষ্টুমি করছে, দেখেছো? ভীষণ দুষ্টুমি করছে। আর এই দেখো বোন কিন্তু ডাল বসিয়ে দিয়েছে ইন্ডাকশন ওভেনে। আর চলো বোন কি করছে দেখাই তোমাদের। মটন রান্না হবে, তার জন্য কিন্তু পেঁয়াজটা কাটছে, আলু কাটা হয়ে গিয়েছে, টমেটো কাটা হয়ে গিয়েছে, আর মশলাপাতি দেখো ভিজিয়ে রেখে দিয়েছে, দেখেছো?
আম কেটে রেখেছি, আমডাল হবে।
আমও কাটা হয়ে গেছে, আমডাল হবে। দশহরা যা গরম পড়ছে, আমডাল না খেলে জামাইরা সব পাগল হয়ে যাবে। শ্বশুর বাপের বাড়িতে তো আমরা যাইনি, এসছি বোনের বাড়িতে। যেহেতু বাপের বাড়ি কি বলতো কাকা মারা গেছে, তো ষষ্ঠী তো হবে না, হ্যাঁ তার জন্য কিন্তু আর এবছর যাওয়া হয়নি আমাদের।
দেবী চলছে।
তো দুই বোন এই দেখো এই বোনের বাড়ি চলে আসলাম একসাথে, কিন্তু ষষ্ঠী না কি যেন দশহরা হচ্ছে আমাদের।
সবাইকে
সবাই আসছে আমার বাড়ি।
সবাইকে দিবাই আসবে,
সবাই কে আসবে তোদের বাড়ি?
মেশো
মেশো তো রয়েছে,
ভালো কথা তো, জামাইবাবু এসো।
মেশো, আমি শুধু আমি যেতে দেই না, তাও কালকে দেবো না।
তাও খেতে বলে?
না, ও যেতেই দেয় না, তাও চলে যায়, তাই ও কেঁদে মরে, তাই বলে।
আমি
ও আচ্ছা। বন্ধুরা এখানে কিন্তু দেখো দুধ জাল দিচ্ছি, আর এই যে চা কিন্তু হয়ে গিয়েছে, পাতা চা, এই যে জল ফুটিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে কাপ নিয়ে নিয়েছি, মিমি আর আমি চা খাবো, আর কিন্তু কেউ খাওয়ার নেই। এই যে এত দুষ্টুমি করছে কি বলবো আর, আসা পর্যন্ত মিমি এত দুষ্টুমি করছে সে আর বলার নয় বন্ধুরা। এবার একটা তালাটা পড়ে যাবে, পায়ে পড়বে, বন্ধুরা কিন্তু খারাপ বলবে তোমার।
কই বন্ধু
বন্ধুরা যখন দেখবে তখন বলবে মা মিমি ভালো না, একটু দুষ্টুমি করে।
দিশা আছে, দিশা অগ্নিভ বাবা শুধু মা বন্দুক বানাতে বন্দুক বানায় দেয়।
হ্যাঁ তাই হ্যাঁ, চলো এবার চা খাবো।
ও
হ্যাঁ
অগ্নি বন্দুক বানাতে পারে।
তাই
মাঝে মাঝে আবার দোলনা বানায়, পুতুল দোলনা।
তো দুধটা তো জাল দেওয়া হয়ে গিয়েছে, এখন এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে চা ছেঁকবো এখন, এই যে চাটা ছেঁকে নেব। মিমি বলছে এতটা চা করেছো কেন? সত্যিই তো এত কেন চা করলাম, আমি আর মিমি খাবো, আর তো কেউ খাবে না। চলো আমার ঠান্ডা লেগেছে, একটু বেশি করেই খাবো। আমরা বাড়িতে চলে এসেছি সকালবেলা, আর সকালবেলা বাড়ি এসে বাসি কাজ করলাম, তারপর গোপালকে তো স্নান টান করিয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছি, পুজো টুজো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে আমার। আর এই যে গোপাল সোনাকে এই যে নিচে নামিয়ে রেখে দিয়েছি। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কি কি রান্না করলাম চলো একটু দেখাই তোমাদের। প্রথমেই দেখো এটা হচ্ছে ওই কি সজনের পাতা, মানে সজনে শাক। হ্যাঁ, এটা রসুন পেঁয়াজ আর আলু দিয়ে করেছি। আর এই দিকে দেখো, এইদিকে পটল ভাজা আর আলু সেদ্ধ রয়েছে, আলু উচ্ছে ভাজা, আর এখানে করেছি টক ডাল, আর এখানে হচ্ছে ভাত। দেখো মেয়ে ওই যে ব্রাউন রাইসের সঙ্গে না এটা ফ্রি ছিল, কি যেন এটা, কিনুয়া, কিনুয়া।
কিনুয়া। হ্যাঁ,
তাই কেমন একটা ওষুধ ওষুধ মতন গন্ধ জানো, দেখো কেমন একটা না
বিচ্ছিরি দেখতে,
দেখতে যেমন, আর গন্ধ মানে কি একেবারে জঘন্য গন্ধ। আর তার সাথে দেখো শাক দিয়ে খাচ্ছে। আমার তো মনে হয় খিচুড়ি দিয়ে খেলে এটা বেশি ভালো হতো, খিচুড়ি করে খেলেই ভালো হতো, তেল টেল সব কিছু এর মধ্যে পড়তো, বেশ ভালো লাগতো।
খিচুড়ি হিসেবে। ভালো লাগতো তেল।
বন্ধুরা ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না, আমাদের সাথে থাকো, পাশে থাকো। ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য কোথাও যেও না তোমরা, আমার সাথে থাকো। টাটা।